আজকে দেখা যাচ্ছে যে বিজেপি কর্মীরা যখন বিহার নিয়ে বিজয় উল্লাস করছেন তাদেরকে তৃণমূলের পক্ষ থেকে হামলার অভিযোগ এই দাঁত বের করছে এই উস্কানির পিছনে ভাইপো এবং পিসি আছে তা অস্বীকার করার উপায় নেই এবং একুশের পোস্টপোল ভায়োলেন্সের পরে যে গুন্ডারা করেছিল রায়মন্ডারবারে তো শামীম বলে যে পোস্টপোল ভায়োলেন্সের অন্যতম একুশ ওই এলাকাতে আটটা মার্ডার নেতৃত্ব দিয়েছে কিন্তু তো আমরা জানি প্রদীপ নেবার আগে দপ করে জ্বলে উঠে তো শেষ কামড় দিচ্ছে ইন্ডিকেশন ভেরি ক্লিয়ার কলিঙ্গ বঙ্গার উৎপত্তি হয়েছে যেখান থেকে সিকান্দ থেকে হতে হতে আসছে তো উত্তরাখণ্ড ও উত্তরা প্রদেশ বিহার শেষটা এখানে সাগরে এসে মিশলেছে তাই বাংলা পশ্চিমবঙ্গ যা স্বামী প্রসাদ দিয়েছেন স্বামী প্রণবানন্দ দিয়েছেন এখানেই বৃত্ত সম্পূর্ণ হবে মিশন বাংলার কথা বলেছেন অমিত্রা বলেছেন নরেন্দ্র মোদি বলেছেন আপন বিভিন্ন মিশন বাংলার কথা বলেছেন বিহারে না আমরা বলি না আমরা কাজ করছি উই আর ওয়ার্কিং ফ্রী এন্ড ফেয়ার ভোট হলে এসআইআর থেকে ভূতগুলো বেরিয়ে গেলে এখানেও হবে এবং পুলিশকে নিয়ন্ত্রণ করতে হবে বারবার বলি আর এই গুন্ডাগুলোকে শাহজাহান যেমন ভিতরে আছে গুন্ডাগুলোকে ভিতরে রাখতে হবে উদয়ন গুহ গুন্ডা শকত মোল্লা গুন্ডা জাহাঙ্গীর গুন্ডা শামীম গুন্ডা এগুলো ভিতরে রাখতে হবে এদেরকে রাস্তায় বেরোনো যাবে না এগারো সালে আমরা দেখেছি এগারো সালে দেখেছি ইলেকশন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী চাইলে কি করতে পারে আমরা তো সেই আশাতে আছি দাবিতে আছি এবং হবে কেন্দ্রীয় নেতৃত্ব কেন্দ্রীয় নেতৃত্ব যেহেতু তাদের হাতে টাস্ক ন্যাশনালি বিহার এখন ওভার তো বাংলায় তারা কি এবার আসা যাওয়া আরো বাড়বে কেন বলতে হবে আপনাকে আপনাকে বলতে যাব কোন এটা আপনার সাবজেক্ট নয় তৃণমূল সোশ্যাল মিডিয়া আজকে একটা অ্যানিমেটেড ভিডিও পোস্ট করে যদি ওরা আসে বিহারের ফল থেকে কি তৃণমূল আশঙ্কা করছে ভয় পাচ্ছে যদি বলতে শুরু করেছে এরপরে বলবে যে আমরা হারছি এবং তার জন্য ভোটার তালিকাকে দায়ী করবে আর আমরা মনে করি ভোটার তালিকা থেকে ভূত সরে গেলে এই যে পুতনা রাক্ষসী যারা আছে তারাও পশ্চিমবঙ্গ থেকে সরে যাবে মোদিজির রাষ্ট্রবাদ বিকাশবাদ নীতিশ কুমারজির সুশাসন এবং অভিয়াসলি এসআইআর পরে প্রথম নির্বাচন ত্রুটি মুক্ত পরিচ্ছন্ন পবিত্র ভোটার তালিকার উপরে ভোট হয়েছে তাই সাত থেকে আট পার্সেন্ট লোক বেশি করে ভোট দিতে পেরেছে এটা তো অন্যতম কারণ একটা নির্বাচনে একটা কোনো কারণ কাজ করে না সবচেয়ে বড় কারণ হচ্ছে নরেন্দ্র মোদীজি এবং নীতিশ কুমারজির জুটি বিহারের ভোটারদের মধ্যে আস্থা অর্জন করতে পেরেছে মোদীজির আজকে যে ভাষণ অত্যন্ত মিনিংফুল ভাষণ তিনি ছটি মাইয়াকে প্রণাম করেছেন ছটি মাইয়াকে যারা অপমান করেছে তাদেরকে হারিয়ে দিয়েছেন আমার আজকে তো একটাই কথা যে আজকে শিশু দিবস আমি রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবকে শিশু দিবসের শুভেচ্ছা জানাই